বুলেট ভাই, ভাই তুই আমারে গুলি করে দিলি বুলেট। আরে ভাই তুই কি করলি ভাই? ভাই এটা কি করলি বুলেট? আরে ভাই, আরে আরে ভাই তুই পিঠে গুলি করলি কেন? গুলি করবি তো আমারে কইতি, আমি তোর লিগে এই বুকটা পাইতা দিতাম।
মাফ করে দিন বড় ভাই, পাঁচ পাঁচ কোটি টাকা সুপারি পাইছি, টাকা দিয়া স্বপ্নের সাথে আমি ভালো জীবন শুরু করব।
আরে টাকা দিব তোরে বক্কর, ওই টাকা তুই কোনোদিনও পাবি না। আমারে গুলি করছিস ভালো করছিস, আমার তো আর ইয়ে নাই, বাইচে থেকে আমি আর কি বা করতাম। আমি একদিন তোর মতো একজনের পিছনে গুলি কইরা ঢাকা শহরের সিটি টেরর হয়েছি। আজ তুই আমার মতো টেরর গো, আমার মতো টেরর গো এই পরিণতি হয়। মইরা যাবো আমি ঠিকই, কিন্তু আমার ঘরে যে খাটে তানিয়া শুয়ে রয়েছে তার নিচে খালি দেখবি টাকা টাকা। আমি আমি ভাই আমি তোর সব কিছু দিয়ে গেলাম, কিন্তু শর্ত একটাই, তোর হাতের পিস্তল, তোর হাতের পিস্তল কবর দিতে হইব। নইলে তুই, নইলে ভাই, নইলে তুই বাঁচতে, তুইও বাঁচতে পারবি না ভাই, তুইও বাঁচতে পারবি না। বুলেট আমার ধর ভাই, বুলেট আমার ধর ভাই।